সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাসে চাঁদ সিতারাই বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাসে চাঁদ সিতারাই বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গুনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। ইসলাম।
মারহাবা, মারুফাকে অসংখ্য ধন্যবাদ রমজান মাসে রমজানের একটা সঙ্গীত পরিবেশন করেছে জন্য। সুপ্রিয় উপস্থিতি, আরো একবার ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দরভাবে ধৈর্য সহকারে থাকার জন্য। এ পর্যায়ে মানপত্র পাঠ নিয়ে করবেন দশম শ্রেণীর শিক্ষার্থী নিদ্রা রানী। দশম
নমস্কার সবাইকে। প্রত্যাশা ক্যাডেট স্কুলের দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেদের বিদায় উপলক্ষে বিদায় সংবর্ধনা। হে বিদায়ী বড় ভাই বোনেরা, আমাদের জীবনের এই মধুময় লগ্নে তোমরা এলে বিদায় নিতে। তোমাদের বিদায় বার্তায় ছিঁড়ে যাচ্ছে আমাদের হৃদয়বাণীর তারগুলো। আমাদের ব্যথিত মর্মবীণায় বেসুর।
হয়ে বেজে উঠেছে প্রিয় হারা বেদনার এক নতুন রাগিনী। সেই রাগিনী সুর যেন আজ বলছে, ভুবনের ঘাটে ঘাটে এক ঘাটে লাও বোঝা, শূন্য করে দাও অন্য ঘাটে। শুভ হোক তোমাদের ভবিষ্যৎ, তোমরা আমাদের প্রীতি গ্রহণ করো। হে বিদায়ী অগ্রজ ভাই বোনেরা, তোমাদের প্রাণোচ্ছল পদভারে এই বিদায় পীঠের আঙ্গিনা ছিল মুখরিত। তোমরা ভুলে যেও না ফেলে আসা স্মৃতিময় দিনগুলো, প্রিয় শিক্ষকদের একান্তিক প্রচেষ্টা ও অবদানের কথা তোমাদের মনে থাকুক অমলিন। বিষণ্ণ নয়নে আজ শুধু বলি, এই অনন্ত চরাচর স্বর্গমর্ত চেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয়, তবুও চলে যায়। হে উদ্যমী পথিক, তোমাদের বিদায় ব্যথায় আমরা ব্যথিত বটে, কিন্তু অমঙ্গলের অশ্রু ঝরিয়ে তোমাদের শুভ যাত্রাপথকে অশুভ করতে চাই না। প্রকৃতির অমোঘ বিধান মেনে নিয়ে তোমাদেরকে জানাই সাদর বিদায় সম্ভাষণ। শুধু এই আশা, আমাদের নবজীবনের গান গেয়ে তোমরা জীবনে সৃষ্টি করবে নতুন ভুবন। তাই তো কবির ভাষায় হৃদয়ের অনুভূতিতে বেজে ওঠে, তোমরা চলেছ সুন্দর পানে খুলিয়া বাতায়ন, জ্ঞান সাগরে খুঁজিয়া পাইতে জীবনের জাগরণ। হে আলোর পথের যাত্রীরা, নবজীবনের আহ্বানে আলোকিত জীবনের সন্ধান তোমরা যাচ্ছ নবদিগন্তের দিকে। দেশ ও জাতির ভাগ্য বিধাতা তোমরা। জাতি আজ প্রত্যাশা করে দুঃখ দারিদ্র অন্ধকার ঘুচিয়ে গড়ে তুলবে তোমরা একটি নতুন সুখী সমৃদ্ধিশীল বাংলাদেশ। তাই তো মনের মাঝে আবারও নাড়া দিয়ে ওঠে, সার্থক হে যাত্রী, সামনে এগিয়ে চলো, আধার কেটেছে, সূর্য উঠেছে, চারপাশে দেখো আলো। তোমাদের পদাচারণায় সৃষ্টি হবে নতুন পথ, তোমরা বয়ে আনবে এক আলোক উজ্জ্বল সোনালী প্রভাত। পরিশেষে পরম স্রষ্টার কাছে প্রার্থনা করি, সাফল্য উজ্জ্বল তোমাদের জীবনে যেন হয় জ্যোতিময়। তোমাদের একান্তিক প্রয়াসে সমৃদ্ধ হোক দেশ ও জাতি। শুভেচ্ছা তোমাদের স্নেহমুক্ত ছোট ভাই বোনের পক্ষ থেকে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ নিদ্রা রানীকে, অনেক সুন্দর পাঠ করেছেন। তবে বিদায়ী শিক্ষার্থীদের প্রতি অনুরোধ, ছোট ভাইয়েরা যেহেতু সম্ভাষণ পাঠ করবেন, মন থেকে করছেন, হয়তোবা দেখছেন কিন্তু হৃদয়ের আঙ্গিনা থেকে কিন্তু তুলে তুলে একটা করে সাজিয়ে কথাগুলো বলছেন, তো মন দিয়ে সেগুলোকে অনুধাবন করতে হবে। আর তারা বললো আর আমরা আনমনা থাকলাম, হাসলাম, খেললাম, তাহলে তো হলো না। রিকোয়েস্ট। আচ্ছা, এ পর্যায়ে আর কথা নয়, এ পর্যায়ে শিক্ষার্থীদের পক্ষ থেকে বিদায় বক্তব্য নিয়ে আসছেন নবম শ্রেণীর শিক্ষার্থী মোসাম্মদ আজমিন খাতুন, রোল এক, আজমিন।
আসসালামু আলাইকুম। স্কুল থেকে শেখা বিষয়গুলি ভুলে যাওয়ার পরেও যা কিছু মনের মধ্যে থেকে যায় সেটাই হলো শিক্ষা। উপস্থিত আজকের এই বিদায় অনুষ্ঠানে মাননীয় সভাপতি, উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবকবৃন্দ ও মঞ্চের সামনে উপস্থিত আমার সকল ছোট বড় ভাই ও বোনেরা এবং বিশেষভাবে উপস্থিত আজকে যারা বিদায় চলে যাচ্ছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই ও বোনেরা, তাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমার প্রিয় শিক্ষককে, যিনি আমাকে সুযোগ করে দিয়েছেন বড় ভাই ও বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। যেতে নাহি দিব হায়, তবুও যেতে দিতে হয়, তবুও চলে যায়। তিন অক্ষরের ছোট্ট একটি শব্দ বিদায়। শব্দটির আপাদমস্তক বিষাদে ভরা। শব্দটা শব্দটির আপাদমস্তক বিষাদে ভরা। শব্দটা কানে আসতেই মনটা কেন যেন বিষণ্ণ হয়ে ওঠে, কারণ এই যে বিদায় হচ্ছে বিচ্ছেদ, আর প্রতিটা বিচ্ছেদের মাঝেই নিহিত থাকে আনন্দ, বেদনা ও স্মৃতি। হে বড় ভাই ও বোনেরা, আমরা আমাদের যে কোনো সমস্যায় আপনাদেরকে পাশে পেয়েছিলাম। আপনারা খুব সহজেই সমস্যার সমাধান করে দিতেন। আমরা আপনাদেরকে যে আপনারা আমাদেরকে যে কোনো কাজে সাহস যোগাতেন ও অনুপ্রেরণা দিতেন। আপনাদের নিকট থেকে আমরা অনেক কিছু শিখেছি, এই জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। ইচ্ছে না থাকা সত্ত্বেও আজ আপনাদেরকে অত্র প্রতিষ্ঠান থেকে বিদায় নিতে হচ্ছে। বিদায় সকলকে নিতে হয়, ড্যাফোডিল ফুলের মতো সকালে ফোটে, দুপুর গড়াতে না গড়াতেই ঝরে পড়ে। আপনাদের সাথে যদি আমরা কোনো রকম বেয়াদবি করে থাকি, আমাদের কথার দ্বারা বা আমাদের কোনো প্রকার ব্যবহার দ্বারা যদি আপনারা কোনো রকম কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমাদের জন্য আপনাদের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করি যেন আপনারা জীবনে সফলতা অর্জন করে ভালো কিছু করতে পারেন, এবং আপনারা আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন যেন আমরা পরবর্তীতে আপনাদের মতো সফলতা অর্জন করতে পারি। আজ শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত করে পরের আরেকটি অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে আপনারা বিদায় নিচ্ছেন। আপনাদের জন্য আমাদের শুভকামনা যেন আপনারা পরীক্ষায় ভালো ফলাফল করে সফলতার স্বর্ণ শিখরে পদার্পণ করতে পারেন এবং আমরাও আপনার চলা পথ ধরে সামনে এগিয়ে যাব। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ আজমিনকে সুন্দরভাবে বক্তব্য পেশ করার জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, এ পর্যায়ে বিদায়ী শিক্ষার্থীদের পর্ব আমরা যাব, তবে তার পূর্বে আরেকজন আমাদের অত্র স্কুলের শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসছেন খাদিজা আক্তার বেবি, শ্রেণী দশম। খাদিজা আক্তার বেবি। আরেকটা আছে স্যার।